আপনি কি জানেন এমন এক দ্বীপ আছে যাকে ঘিরে আজও বাতাসে মিশে আছে এক মেয়ের কান্না? ওড়িশার চিল্কা হ্রদের মাঝখানে এক দেবী আছেন, যার জন্ম হয়েছিল মৃত্যু থেকে। তার নাম মা কালিজাই। অনেক বছর আগে যাই নামে এক নববিবাহিত মেয়ে যাচ্ছিল স্বামীর বাড়ি। পিতার হাত ধরে ছোট্ট এক নৌকায় চিল্কা হ্রদ পেরোচ্ছিল তারা। আকাশ তখন ছিল নির্মল, কিন্তু হঠাৎ শুরু হয় ভয়ঙ্কর ঝড়। নৌকা দুলে ওঠে, বজ্রপাত, ঢেউয়ের গর্জন, সব কিছু এক মুহূর্তে অন্ধকারে মিলিয়ে যায়। লোকেরা বলে সেই রাতেই যাই হারিয়ে যায় চিরতরে, তাকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। কিন্তু পরের দিন থেকেই অদ্ভুত ঘটনা শুরু হয়। ঝড়ের আগে গ্রামের মাঝিরা বাতাসে শুনত এক নারীর কণ্ঠ, বাঁচাও আমার বাবাকে বাঁচাও। আর যে মাঝি সেই রাতে যাত্রা করত তার নৌকা আর ফিরত না। গ্রামবাসীরা বুঝে যায় যাই আত্মা রূপ নিয়েছে এক দেবীতে, যিনি আজও সেই দ্বীপ পাহারা দেন। তার নাম দেয়া হয় মা কালিজাই, যার মানে কালীর রূপে যাই। আজও চিল্কা হ্রদের মাঝখানে সেই দ্বীপে রয়েছে তার মন্দির। প্রতিবার মকর সংক্রান্তিতে হাজার হাজার মানুষ আসে, কারণ সবাই বিশ্বাস করে মা কালিজাই রক্ষা করেন প্রতিটি নাবিককে, প্রতিটি প্রাণকে যে হ্রদের জলে ভেসে চলে। আপনি কি জানেন আজও মাঝিরা যাত্রা শুরু করার আগে এই দেবীর নাম নিয়ে হ্রদে নামে? তাহলে কমেন্টে লিখুন, আপনি কি বিশ্বাস করেন মা কালিজাই আজও সেই দ্বীপে আছে? আর যদি গল্পটা ভালো লেগে থাকে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, আর mythicbangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। mythicbangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।